আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তাওহীদ ও উলুহিয়াতের ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার একাত্মবাদ বিষয়টি আলোচনা করতে গিয়ে আজকের আলোচনা আপনাদের সামনে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাক্ষ্যের দ্বিতীয় অংশ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য, এই বিষয়টি আমরা আপনাদের সামনে পেশ করব। যে আমরা বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল এবং তার বান্দা, এই কথাটির অর্থ কি? প্রথমত আমরা আপনাদের সামনে পেশ করি যে সাক্ষ্যের মধ্যে একটি জিনিস রয়েছে, আব্দ, দাস, আল্লাহর দাস এবং আল্লাহর রাসূল। এইখান থেকে আমাদের দুইটি জিনিস স্মরণে রাখতে হবে। তার একটি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ মনে করতে হবে, যিনি রক্ত মাংস দ্বারা তৈরি, রক্তগোস্ত দ্বারা তৈরি, শুক্রকীটের মাধ্যমেই জন্ম নিয়েছেন। কেননা সাক্ষ্যের মধ্যে আব্দ শব্দ রয়েছে, দাস। আর পৃথিবীতে আদম আলাইহিস সালামের পক্ষ থেকে প্রত্যেকেই যারা দুনিয়াতে এসেছেন তারা সবাই শুক্রকীটের মাধ্যমে এসেছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এভাবে এসেছেন, কাজেই তাকে মানবিক মর্যাদা থেকে অন্য স্তরে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আবার তার হাতে রেসালাত দেওয়া হয়েছে, এর অর্থ এটাও নয় যে তিনি রেসালাত পাওয়ার ভিত্তিতে মানুষ না থেকে তিনি আল্লাহর স্তরে চলে গেছেন, যা অনেকেই মনে করে থাকে। না, সেখানে নিচে দিকে বাড়াবাড়ির কিছু সুযোগ রয়েছে, না উপরের দিকে বাড়াবাড়ির কোনো সুযোগ রয়েছে। মূলত আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা, এই কথাটা এটাই প্রকাশ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি যে তার বান্দা, এই কথাটি আল্লাহ তাআলা কোরআন মাজিদে একাধিক জায়গায় পেশ করেছেন।
তার প্রথমে আমরা আপনাদের সামনে পেশ করি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বাক্যটি কি প্রমাণ করে? এই বাক্যটি কি প্রমাণ করে তিনি নূরের তৈরি? এই বাক্যটি প্রমাণ করে যে তার রক্তগ্রস্ত আদম আলাইহিস সালামের যে রক্তগ্রস্ত তা নয়। তিনি বলছেন, আল্লাহ তাআলা তাকে বলতে বলছেন যে আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। তাহলে আমরা যেমন মাটির তৈরি মানুষ, আমাদের ভিতরে যেমন বান্দার গুণাবলী বিদ্যমান, দাসের গুণাবলী বিদ্যমান, তার ভিতরেও তেমন দাসের গুণাবলী, বান্দার গুণাবলী বিদ্যমান। যার কারণেই আমাদের উপরে যেমন বিপদ আপদ আসে, সুবিধা অসুবিধা আমরা ভোগ করি, ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষ হিসাবে সুবিধা অসুবিধা ভোগ করতেন, সমস্যা নেমে আসতো, বিপদ আপদ নেমে আসতো, কত সমস্যা তার উপরে নেমে এসেছে, যার একাধিক প্রমাণ আপনাদের সামনে রয়েছে। এগুলি প্রমাণ করে যে তিনি একজন আল্লাহর বান্দা। এখানে অন্য কিছু বুঝে নেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আল্লাহ তাআলা তার বান্দা, তার দাসের জন্য কি যথেষ্ট নন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাস বান্দা, আল্লাহর এই বান্দার জন্য কি আল্লাহ তাআলা যথেষ্ট নন যে কোনো সমস্যাকে দূর করার জন্য? তাহলে সমস্যা আসবে, আসে, এ কথাই ঠিক। যে সমস্যা আল্লাহ তাআলা দূর করতেন, যা আল্লাহ তাআলা নিজে বলছেন যে আমি আমার বান্দার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো সমস্যা দূর করার জন্য আমি যথেষ্ট। আল্লাহ তাআলা অন্যত্রে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা, আল্লাহ তিনি প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ তার বান্দার উপরে কেতাব কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখছেন কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন, এটা আল্লাহর একটা গ্রন্থ, সেইটা অবতীর্ণ করেছেন, কথাটা প্রকাশ করছেন আল্লাহ বান্দা বলে, দাস বলে। তার মানে আল্লাহ তাআলা স্পষ্ট মানুষের সামনে বলতে চাচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, একজন বান্দা।
এছাড়া কোনো কিছুই মনে করা হবে না। কোরআন মাজিদ আল্লাহর দেয়া একটা গ্রন্থ, পৃথিবীর সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ কেতাব এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সবচেয়ে বড় হচ্ছে মুজিজা। সেই জিনিসটা যখন আল্লাহ তাআলা নাজিল করার কথা বললেন, তখন আব্দ শব্দ উল্লেখ করলেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমরা পবিত্রতা বর্ণনা করি সে আল্লাহর, যে আল্লাহ রাতে রাতে তার বান্দাকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা নিয়ে গেলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আল্লাহ তাআলা দাস বলছেন, অথচ তিনি নিয়ে গেলেন বোরাকের মাধ্যমে, যে নিয়ে যাওয়াটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এবং নিয়ে যাওয়াটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। এখানে আল্লাহ তাআলা তাকে মানুষ দাস হিসাবে সাব্যস্ত করলেন, যাতে করে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দ বলতে দ্বিধা না করে বা মানুষের ভিতরে এ ব্যাপারে সন্দেহ না আসে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দ নন বা নয় বলে কোনো সন্দেহের অবকাশ কারো ভিতরে বিরাজ না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ অন্যত্র বলেন, ফা আওহা ইলা আব্দিহি মা আওহা। সূরা নাজমে আল্লাহ তাআলা এই কথা বলেন যে আল্লাহ তাআলা তার বান্দার কাছে ওহী করলেন যা ওহী করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই দিনও ছিল মেরাজে যাওয়ার ঘটনা। সেই দিন আল্লাহ তাআলা যে আব্দ বলে তাকে স্বীকৃতি দিচ্ছেন, এটা তো আপনাকে মনে করতে হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজের কাছে নিয়ে যাওয়ার পরেও তাকে আব্দ বলে কথা বলছেন। তাহলে কি করে মানুষের সন্দেহ থাকতে পারে যে তিনি আব্দ নন? অতএব সাক্ষ্য দিতে হবে এইভাবে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার বান্দা, তিনি যে তার দাস, তিনি যে তার আব্দ, এটা আশাবাদী যে স্পষ্ট হয়েছে আপনাদের সামনে, যাতে করে ভুলেও কোনো দিনই ভাই বোন তাকে নূর বা অন্য কিছু মনে না করেন। আর আরেকটি হচ্ছে তিনি রাসূল। আল্লাহ তাআলা তাকে সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তিনি ছিলেন তার এই দুইটির দূত, কথা বাহক, যে তিনি সমাজে বলবেন যে যারা আমার কথা মেনে নেবে তাদের জন্য সুসংবাদ জান্নাতের, যারা আমার কথা মেনে নেবে না তাদের জন্য দুঃসংবাদ জাহান্নামের। আল্লাহ তাআলা অন্য জায়গাতে তাকে বলেছেন বাশিরা ওয়া নাযীরা, তিনি হচ্ছেন সুসংবাদদাতা, তিনি হচ্ছেন ভীতি প্রকাশকারী অমান্যকারীদের জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাক্ষ্য দেওয়াতেও দুইটি রুকুন রয়েছে। একটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বান্দা হিসেবে মেনে নেওয়া, আর একটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে নেওয়া। বান্দাতে যদি কোনো প্রকার কমবেশ বাড়াবাড়ি থাকে তাহলেও রুকুন ভঙ্গ হবে। ঠিক তেমনি রাসূল হিসাবে কেউ যদি মেনে নিতে বাড়াবাড়ি করে, তার বিধান ছাড়া আরও কারো বিধানকে তার উপরে প্রাধান্য দেওয়া যেতে পারে এইটা মনে করে, তাহলে এই সাক্ষ্য টিকবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্যের মধ্যে এই দুইটি রুকুনকে স্পষ্ট করতে হবে। একটি হচ্ছে তাকে দাস বলে স্বীকৃতি দেওয়া, আর একটি হচ্ছে তাকে রাসূল বলে স্বীকৃতি দেওয়া। কোনোটাতেই বাড়াবাড়ি বা কোনোটাতেই মান সম্মানের দুর্বলতা বা তার কোনো বিধানের উপরে ঠাট্টা বিদ্রুপ করা, কোনো প্রকার যদি দুর্বলতা এসে যায় তাহলে তাকে রাসূল বলে স্বীকৃতিতে ত্রুটি থেকে যাবে, তখন রুকুন পূর্ণ হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য যেন রুকুন হিসাবে পূর্ণ হয়, তার নিয়ে আসা বিধানকে মেনে নিতে কোনো প্রকার যেন কোণঠাসা বোধ না থাকে, যেমনভাবে তার পূর্ণ বিধান মেনে নেওয়ার পূর্ণ স্বীকৃতি থাকবে, তেমনিভাবে কোনো অংশ মানতে গিয়ে যেন ভিতরে অনীহা না আসে। যদি আসে তখনই এই সাক্ষ্য টিকবে না। আশাবাদী আমরা বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করেছি, যার কারণে আমরা এভাবে বলে থাকি যে লা তুবাদু ইল্লা বিমা শারা, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল এই কথার অর্থ হলো যে কোনো প্রকার এবাদত করা যাবে না, তবে ওই নিয়মেই করতে হবে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেছেন, যা আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, রাসূল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো। এই গ্রহণ করাতে আর বর্জন করাতে আংশিকভাবে যদি ত্রুটি থেকে যায়, তাহলে সাক্ষীতে ত্রুটি আছে এটাই মনে করতে হবে। তখন আপনি আর পূর্ণ মুমিন হতে পারবেন না, কেননা রুকনে ত্রুটি থাকলে মূল ভিত্তি থাকে না। আল্লাহ আমাদেরকে বুঝে সাক্ষ্য দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।